হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়লাম জয় মা কালী আকালীপুর যাওয়ার উদ্দেশ্যে। আপনারা এই আমার সাথে একটু ছোট্ট ব্লগটি দেখুন এবং খানিক মজা উপভোগ করুন।
আমরা এই রাস্তা দিয়ে হেঁটে চলেছি। আমাদের অটো মেন রাস্তায় লেগে আছে, এখান থেকে আমরা অটো ধরে নিলাম। এবার আমরা আকালীপুর যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম।
আমি এই মন্দিরের পুজো দেওয়া এবং ভোগ খাওয়া এবং কিছু অজানা তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবার চেষ্টা করব।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে আরস করিব।
ফাইনালি আমরা আকালীপুর পৌঁছে গেলাম। আমরা অটো থেকে নেমে মন্দিরের দিকে হেঁটে আসছি। এখান থেকে যে ডালার দোকানগুলো আছে, এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে নিলাম এবং এখন দোকানেই বসে আছি, কারণ এখন পুজোর জন্য কোনো ঠাকুরমশাই আসেনি, মন্দিরের দরজা বন্ধ, তাই বাইরে থেকে দর্শন করছি এখন মা কালীকে। এরপর 12টার সময় পুরোহিত মশাই আসবে এবং তখনই পুজো হবে, একবারই পুজো হয়। লোকমুখে শোনা যাচ্ছে এই মা গুহ্যকালীটি রাজা নন্দকুমারের প্রতিষ্ঠিত। এর পাশ দিয়ে বয়ে চলেছে এক ব্রহ্মণী নদী। এখানে মহারাজ নন্দকুমার স্বপ্নাদেশ পাওয়ার পরেই মা কালীকে ধরে এবং এই যে পঞ্চমুণ্ডী আসন দেখতে পাচ্ছেন, এখানে প্রথম মা কালীকে প্রতিষ্ঠিত করে। এবং এটাও শোনা যাচ্ছে যে গুহ্যকালী রাজা নন্দকুমারকে এটা বলে যে এক পা অন্তর অন্তর আমাকে নরবলি দিতে হবে। তখন মহারাজ বলে যে নরবলি দেওয়া তো সম্ভব নয় মা, আমি তোমাকে ছাগ বলি দেবো। তাই এক পা অন্তর অন্তর মাকে যতদূর নিয়ে গেছে মন্দির পর্যন্ত তত দূর একটা করে এক পা অন্তর অন্তর ছাগ বলি দিতে হয়েছে এবং টোটাল 108টা ছাগ বলি দিতে হয়েছে।
এবং এই মন্দিরটি এক রাতের মধ্যে তৈরি। এক রাতের মধ্যে মন্দিরটিতে এই যে চূড়াটা দেখলেন, তখন এই চূড়াটা তৈরি হয়নি, তখন শুধু অ্যাসবেস্টার দেওয়া ছিল এবং পরে যখন সংস্কার হয় তখন এই মন্দিরটিতে চূড়াটি তৈরি করা হয়। এবং এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে ছোট ছোট ছেলেগুলো গ্রামের এখানে খেলাধুলো করে এবং এখানে গাড়ি পার্কিংও করা হয়। মন্দিরের পাশেই এই জায়গাটি আছে। এর পাশেই রয়েছে সুবিশাল এক গ্রাউন্ড বা মাঠ। এখানে মায়ের যখন উৎসব হয় তখন এখানে মেলা বসে এবং একটু দূরেই রয়েছে খাবারের দোকান। আমরা ভোগ খেতে বসছিলাম। প্রথমে আমাদের ভাত দিয়েছিল, তারপর দিল আলু ভাজা, তারপর ডাল, তারপর ডিম একটা সবজি দিয়েছিল, তারপর পায়েস। আবার বাড়ির জন্য রওনা দিলাম। আপনাদের যদি এই ব্লগটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
শ্রবণে চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন।